আমাদের বাড়ির গয়না সে তো আমাদেরই দিয়ে দেবে গো। আমার ছেলের সঙ্গে সম্পর্ক নেই যখন, সেই গয়না তুই তোর কাছে রাখবি কেন? এমনও তো না তোর বল ভরসা নেই বলি এত বড় একখানা বাড়ি পেয়েছিস, তোর আবার কিসের চিন্তা রে? চিন্তা তো আমাদের। আমার বৌমাকে আমি সাজিয়ে গুজিয়ে দেব না, সেটা তো আমার মন মানবে না কো, বলো।
জুন আন্টি, তোমায় কিন্তু আজকে খুব সুন্দর লাগছে।
Really?
I swear, অত্যন্ত সুন্দর লাগছে এই সেজে।
Thank you.
বলি তোমার পিসিমণি, তোমার বউ আর জুন যা সেজেছে না, আমি তো একবার চোখ ফেরাতে পারছি না কো।
আর তুমি টাম্মি, তুমিও তো কিছু কম সাজনি।
ও মা, আমি সাজবো না কো? আজ আমার বলে কত শান্তির দিন।
আসতে পারি?
মা, চা চা চা, রেজিস্টার এসে গেছে, চা চা।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন। হ্যাঁ হ্যাঁ, এই তো, আসুন আসুন, প্লিজ ভেতরে আসুন, প্লিজ আসুন, প্লিজ বসুন।
মাসি বলছি যে রেজিস্টার তো এসে গেছে, ওই অ্যারেঞ্জমেন্টটা একটু করে ফেললে ভালো
হ্যাঁ
মাম্মা,
হয়।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এই তো।
তুমি এতক্ষণ কোথায় ছিলে? তুমি এরকম বোকাদের মতন কেন সেজেছো?
আসলে আমি তো একদম সাজি না, তাই না মাসি?
না
একদম সাজি না তো, ওই জন্য একটুখানি আনকমফোর্টেবল ফিল করছে। বুকান, আমাকে ভালো লাগছে না বলো?
জঘন্য লাগছে, তুমি তো ভালো আন্টির মতন সাজতেই পারোনি।
কান ঠাস করে একটা চড় মারবো তোমাকে। হ্যাঁ, তো অনুষ্ঠান বাড়ি, সবার সামনে তুমি মার খাবে খাবে? তোমাকে বলেছি যে সমস্ত আজে বাজে কথা বলবে না, ঠাস করে একটা চড় মারবো।
করবো, বেশ করবো।
আসলে ওর তো দোষ নেই, সকাল হলে তো ও পড়ে যায় না, ওখান থেকে ভালো শিক্ষা আর কি করে পাবে? বড়কেই শাসন করতে পারি না, আর ও তো বাচ্চা, ওকে কি শাসন করব বলো দেখিনি।
মা, ও মা, শোনো না, শোনো না, বলছি যে দাদা কোথায়?
হ্যাঁ কি রে, কি হলো?
দাদা তো ঘরে নেই।
তোমার দাদা তো ঘরে থাকারই কথা বাপু।
আরে বাবা, আমি তো ঘরেই দেখে এলাম, দাদা ঘরে নেই।
ও মা, সে কি কথা? অর্জুন, আমি তো ভেবেছি পার্লারে তোমার সাথে গেছে, তুমি যাবার সময় বুয়াকে বলে যাওনি কো?
না মানে আমার তো একটু তাড়া ছিল, সেজন্য আমি।
ওই জাম্বো শোন না, আমি বলছি দাদাকে তো ঘরে দেখতে পেলাম না, কোথায় যাবে বলতো?
তুমি ঠিক করে দেখেছো?
হ্যাঁ রে বাবা, আমি এক্ষুনি দেখে এলাম। তুই এক কাজ কর না, তুই একটা ফোন কর না দাদাকে, দেখ না।
দাঁড়াও এক second।
Good evening, good evening, good evening everybody.
কি ব্যাপার কি তুমি?
বাহ, আপনার বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে, আনন্দ অনুষ্ঠান, সেখানে আপনি আমার স্ত্রীকে ডাকলেন, মানে আপনার মেয়েকে ডাকলেন, কই আমাকে ডাকলেন না?
বলি আমার মেয়ে, তাকে আমি নেমন্তন্ন করতে যাব কেন?
আচ্ছা, এটা বুঝতে পারছেন আপনি মা, আপনার মেয়ের সাথে তো আমার ছাড়াছাড়ি হয়নি, অন্তত এখন অব্দি হয়নি। কাল কি হবে জানি না, কিন্তু এখন অব্দি তো আমি আপনার জামাই, তো এই প্রোটোকলটা তো মেনটেন করবেন নাকি?
এসব কি বলছো কি তুমি উপল? এ সমস্ত আবোল তাবোল অলক্ষণে কথা।
ও, সম্পর্ক যদি ভেঙে যায় তাহলে কি ওটা অলক্ষণের হয়? সব ক্ষেত্রে কি সেটা অলক্ষণের হয়? অনেক অনেক ক্ষেত্রে তো সেটা সুলক্ষণেরও হয়, তাই না? যেমন এই বাড়িতেই তো হয়েছে।
Hello June.
তুমি এখানে?
তবে আমি উপলবাবুর মতো নিমন্ত্রণের দাবি নিয়ে আসিনি, এসেছি বুকানকে নিয়ে যেতে। কারণ বুকান এখানে বসে বসে নিজের মায়ের দ্বিতীয় বিয়ে দেখবে, সেটা আমার জন্য খুব একটা সুখপ্রদ নয় তো। তাই ওকে আমি আজকে বাড়ি নিয়ে যাব। Everything has been arranged. আর ও এই দেখো না, তোমার জন্য ফুল নিয়ে এসেছি। I wish you a very happy married life. ধরো, না না না, ধরো ধরো।
বাবা বাবা, বেড়াতে নিয়ে যাবে না?
যাবোই তো, চট করে রেডি হয় না।
ওকে কোথায় নিয়ে যাবে তুমি?
কেন, সেই কথাই তো ছিল।
না, কোথায়? সেরকম কথা তো।
এখন আমি যা বলবো তাই হবে। বুকানের ব্যাপারে আমার সিদ্ধান্তই চূড়ান্ত। আমি মনে করছি বুকান এখানে থাকলে ওর মানসিক ক্ষতি হবে। What he'll see here, ও সারা জীবন ক্যারি করবে।
সেটা তো আমি চাই না। তাই বুকানকে আমি নিয়ে যাব, বুকানকে তুমি এক্ষুনি রেডি করে দাও।
কি অশান্তি বলো দেখিনি। আচ্ছা, তোমাদের কি আজকেই বেছে বেছে আসতে হলো? বলি কালও তো আসতে পারতে।
কেন, আপনার কি কোনো অসুবিধা হচ্ছে? আপনার ভাবি বৌমার প্রাক্তন স্বামী এসে দাঁড়িয়েছে বলে? কিন্তু এটা তো সত্যি, আপনাকে তো সেটা মেনে নিতে হবে।
বাই the way, আমার একটা কথা মনে পড়ে গেল। আমি এখানে স্পেশালি এসেছি আজ তোমাকে একটা আলটিমেটাম দিতে অনিন্দিতা।
আলটিমেটাম? কিসের আলটিমেটাম? দেখো উপল, তুমি কিন্তু এখানে অশান্তি করো না প্লিজ।
না না না, কোনো অশান্তি করতে আসিনি, অশান্তি করবো না বলেই তো পার্সোনালি এলাম। যেহেতু তুমি আমার আগের আলটিমেটামটা মানোনি বলে, তাই ভাবলাম ওয়ান টু ওয়ান এসে তোমাকে আলটিমেটামটা আবার দিয়ে যাই।
বলি ও আমার বাড়িতে এসেছে বলে তোমার তোমার এত খারাপ লাগছে? তুমি এই বিয়েটা মানতে পারোনি বলে তোমাকে আমরা ডাকিনি কো। তো বুনি তো এই বিয়েটা মেনেছে, তাই বুনি এসেছে।
প্লিজ মা, প্লিজ, আমি আপনার সাথে কোনো কথা বলছি না। আপনি কেন স্বামী স্ত্রীর কথার মধ্যে ঢুকছেন? ঢুকবেন না, এটা আমার আর অনিন্দিতার কথা। দেখুন মা, এটা তো স্পষ্ট, আপনার আশকারা পেয়ে, আপনার ইন্ধন পেয়ে আপনার মেয়ের সাথে আমার সম্পর্কটা ভাঙনের জায়গায় চলে গেছে। এবার আমি সেটাকে পুরোপুরি ভেঙে দেব।
উপল,
আপনি এসব কি বলছেন আপনি?
আচ্ছা, এটা নিয়ে তোমার কোনো বক্তব্য আছে জোর? তুমি তো অন্যদের সংসার ভাঙার একজন এক্সপার্ট, এই নিয়ে আবার তোমার কি বক্তব্য থাকতে পারে? দেখো অনিন্দিতা, আমি তোমাকে স্পষ্ট ভাষায় বুঝিয়েছিলাম যে তুমি এই বিয়েতে পার্টিসিপেট করবে না, যেভাবে হচ্ছে হোক, তুমি ইনভলভ হো না। তুমি কিন্তু আমার কথা শুনলে না। আমি যখন তোমাকে ওয়ার্ন করেছিলাম, তুমি বলেছিলে যে তুমি ভেবে দেখবে তুমি যাবে কি যাবে না। গতকাল আমি তোমাকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি যাচ্ছ না তো, তুমি তখন আমাকে কি বললে? না না না, তুমি যখন বলছো তখন আমি যাব না। কিন্তু সেই তুমি এলে। গতকাল আমি এই কথাটা তুলেছিলাম কারণ আমি তোমাকে পরীক্ষা করতে চাইছিলাম অনিন্দিতা।
তাই আমি আজ বাড়িতে ঢুকে চেক করলাম তুমি আছো কিনা, গিয়ে দেখলাম তুমি নেই। আমি একদম শিওর ছিলাম যে তুমি এখানেই থাকবে, তাই সেটা চেক করতে এলাম। আরেকটা কথা অনিন্দিতা, এই যে দুটো মানুষের সম্পর্ক ভেঙেছে, তার পেছনে কিন্তু তোমার হাতও আছে, তোমার ভূমিকা কিন্তু কোনো অংশে কম না। শুধু সেটাই নয়, ওই মানুষটা মানে তোমার দাদা অনিন্দ, সে যে আবার একটা অন্যায় করতে চলেছে, সেখানে তোমার হাত আছে। তাই sorry, very sorry to tell you this Anindita, যে আমি তোমার সাথে আর সংসার করতে পারবো না।
কি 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 বলছো কি তুমি উপল? তুমি তুমি এগুলো কি বলছো?
তোমার যদি মনে হতো যে আমি তোমার জীবনে কোনো ইম্পর্টেন্স ধরি, if I was an important man in your life, তাহলে কিন্তু তুমি আমার বারণটা শুনতে।
তুমি বা এত শাসন করো কি করে? ও তোমার খায় না পড়ে।
Shut up!
হ্যাঁ বলো, আমি কোথায় সেটা তো তোমার এখন জানার কোনো প্রয়োজন নেই শ্রীময়ী।
তুমি কোথায়? যদি তুমি কোনোদিনও আমাকে মান্য করে থাকো, আমাকে একদিনের জন্য ভালোবেসে থাকো, তাহলে আমি যা বলছি তুমি তাই করবে।
তাহলে তুমি এটাই আমার কাছে চাইলে শ্রীময়ী, তাই তো?
হ্যাঁ।
আমি ফিরে আসছি।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।